প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি।
প্রতিদিনের মতো আবার হাজির হয়ে গেলাম হ্যামস্টার কম্বাটের ডেইলি সাইফারের আজকের ওয়ান মিলিয়নের পরিচিতি নিয়ে। প্রথমে আপনারা স্ক্রিনে দেওয়া লেখাগুলো ভালোভাবে পড়বেন, তারপর মনোযোগ সহকারে প্রেস করবেন। আজকের সাইফারের যে ওয়ান মিলিয়ন আপনারা অবশ্যই ক্যাশ করে নিতে পারবেন। এবার আপনারা প্রথমে ডেইলি সাইফার অপশনে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। আজ তেইশ জুন, আজকের ওয়ার্ডটি হচ্ছে পল। আপনারা স্ক্রিনে দেখে দেখে তা প্রেস করবেন। প্রথমে আপনারা স্ক্রিনে একটি ডট দিবেন, তারপরে স্ক্রিনে টাচ করে একবার ছেড়ে দিবেন, তারপরে আবার স্ক্রিনে টাচ করে ছেড়ে দিবেন, তারপরে একটি ডট দিবেন, হয়ে যাবে পি। তারপরে আপনারা স্ক্রিনে টাচ করে ছেড়ে দিবেন, স্ক্রিনে টাচ করে ছেড়ে দিবেন, স্ক্রিনে টাচ করে ছেড়ে দিবেন, হয়ে যাবে ও। আবারও স্ক্রিনে টাচ করে ছেড়ে দিবেন, আবারও স্ক্রিনে টাচ করে ছেড়ে দিবেন, আবারও স্ক্রিনে টাচ করে ছেড়ে দিবেন, হয়ে যাবে ও। তারপরে স্ক্রিনে একটি ডট দিবেন, তারপরে স্ক্রিনে টাচ করে ছেড়ে দিবেন, এরপরে দুটি ডট দিবেন, হয়ে যাবে এল। এখানে আসার পর আপনারা টেক the প্রাইজে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের অ্যাকাউন্টে আজকের যে ওয়ান মিলিয়ন তা ক্যাশ হয়ে যাবে। প্রতিদিনের হ্যামস্টার কম্বাটের সাইপারের তথ্য সংগ্রহ করতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে বিভিন্ন মাইনিং প্রজেক্টের তথ্য সংগ্রহ করুন। আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।